শাপলা চত্বরে কি হয়েছিল, এটা ইতিহাস থেকে হাইড করা হয়েছে, ইতিহাসে জায়গা দেওয়া হয় নাই। কিন্তু বাস্তবতা হলো, আমরা শাপলাকে যদি মেলাতে চাই, তাহলে জালিয়ানওয়ালা বাগের গণহত্যার সাথে মেলানো যায়। যারা হিস্ট্রির স্টুডেন্ট, তারা জানেন, ভারত উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে জালিয়ানওয়ালা বাগের গণহত্যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং দিক নির্দেশক ভূমিকা পালন করেছে। 1919 সালে এই ঘটনাটা ঘটেছিল। শিখদের স্বর্ণ মন্দির গুরুদুয়ারার পাশে জালিয়ানওয়ালাবাগ, সেখানে 20,000 মানুষের একটা জনসমাবেশ হচ্ছিল। 50 জন ব্রিটিশ পুলিশ সেখানে হামলা করলো। 144 ধারা ছিল, জনগণ 144 ধারা ভঙ্গ করে বিভিন্ন ধর্মের মানুষ, মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ সেখানে ব্রিটিশ সরকারের নীতির প্রতিবাদে এবং বছরের প্রথম দিন উদযাপনের জন্য সেখানে একত্রিত হয়েছিল। সাংস্কৃতিক এবং রাজনৈতিক আয়োজন ছিল সেটা। ব্রিটিশ সরকারের সৈন্যরা সেখানে হামলা করেছিল। 50 জন ছিল যাদের সংখ্যা। গুলি ব্যবহার করা হয়েছিল প্রায় 1600। 20,000 মানুষের উপস্থিতিতে প্রায় 1600 গুলি ব্যবহার করার ফলে সেখানে মারা গিয়েছিল, ব্রিটিশ সরকারের রিপোর্ট অনুযায়ী 359 জন মানুষ মারা গিয়েছিল। আর তৎকালীন ভারতের জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য অনুযায়ী 1500-এর অধিক মানুষ মারা গিয়েছিল। আপনারা জানেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকার প্রদত্ত নাইটহুড খেতাব প্রত্যাখ্যান করেছিলেন এবং এটা নিয়ে সারা ভারতের প্রত্যেক রাজনৈতিক দল প্রতিবাদ করেছিল এবং স্বাধীনতার আন্দোলন নতুন যুগে প্রবেশ করেছিল। আপনারা বিপরীত দিক থেকে দেখেন, শাপলা চত্বরে সে লক্ষ মানুষের একটা সমাগম, সেখানে 1,65,000 গুলি এবং গ্রেনেড ব্যবহার করা হয়েছে। যারা হামলা করেছিল তাদের সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হলো 5,000, 7,000, 10,000 পর্যন্ত আছে তথ্য।
লক্ষ মানুষের একটা সমাগমের মধ্যে 1,65,000 গুলি গোলাবারুদ ব্যবহার করার ফলে প্রায় 7,000 আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 7,000 সদস্য এবং অস্বীকৃত ছদ্মবেশীদের সংখ্যা কত হতে পারে সেটা তো অনুমান সাপেক্ষ। এত বিশাল একটা সংখ্যা আক্রমণকারী এত বিপুল গণজমায়েতের মধ্যে হামলা করলো, সেখানে হতাহতের সংখ্যাটা কত হতে পারে? প্রকৃত অর্থে এটা নিয়ে বাংলাদেশের বুদ্ধিজীবীরা একেবারে নির্বিবেক আচরণ করেছেন, বিবেক শূন্য আচরণ করেছেন, মিডিয়া বিবেক শূন্য আচরণ করেছে এবং তারা গোটা গণহত্যাটাকে অস্বীকার করেছে, উপেক্ষা করেছে, হাইড করেছে। এর মধ্য দিয়ে এটা প্রমাণ হয় যে এই রাষ্ট্রে, এই সমাজে বিদ্যমান কাঠামোর মধ্যে, ব্যবস্থার মধ্যে আমাদের জীবনের তো মূল্য নেই, এমনকি আমাদের মৃত্যুরও কোনো মূল্য নেই। এটা তখন ঘটে যখন আপনি কালিমাধারী হন, যখন আপনি তথাকথিত হুজুর শ্রেণীর কেউ হন। এবং বাস্তবতা হচ্ছে এই ঘটনাটা ঘটিয়েছে তৎকালীন স্বৈরাচার, ঘটতে দিয়েছে আমাদের কায়েমি গোটা প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা এবং বুদ্ধিভিত্তিক কাঠামোগুলো এবং মিডিয়া এবং গোটা গোটা অধিপতি শ্রেণী। এবং এখন পর্যন্ত এত দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরেও এটাকে সামনে আনতে না পারা এবং এটার মূল্যকে প্রতিষ্ঠিত করতে না পারার পেছনে সম্মিলিতভাবে আমরা সবাই দায়ী। দেখেন, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আপনারা শাপলা চত্বরের গণহত্যা নিয়ে কথা বলছেন। এখানে এত বড় একটা গণহত্যা, বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় ঘটনা এরকম ঘটে নাই জুলাই গণহত্যা ছাড়া, আর কোনো ঘটনার সাথে এর কোনো মিল নাই। এত বড় একটা ঘটনা, কিন্তু সবাই ধরে নিয়েছেন এটা তো হুজুর শ্রেণীর কাজ। কেন? এই প্রাণগুলোর মূল্য কেন সর্বজনীন মূল্য নয়? এবং এই জীবনগুলো নিজেদের জীবন দেওয়ার মধ্য দিয়ে সারা জাতিকে কি উপহার দিয়েছে, সারা জাতি কি কি অ্যাচিভমেন্ট হয়েছে জাতীয় জীবনে, সেটা কেন অস্বীকৃত থাকবে? যদি শাপলা চত্বরের ঘটনা না ঘটত, সেখানে যদি আমাদের হাজার হাজার শাহাদাতের ঘটনা না ঘটত, তাহলে এখন পর্যন্ত ফেসিবাদ আমাদের মাথার উপর চেপে থাকত। পুরো জাতিকে মুক্ত করে দিল, পুরো জাতির স্বাধীনতা নিয়ে আসলো, যে আত্মদান, সে আত্মদান এখন পর্যন্ত অস্বীকৃত।
এবং এটা অস্বীকৃত থাকার পেছনে আমাদের অদক্ষতারও দায় আছে। আমরা এখন পর্যন্ত গোটা ব্যাপার নিয়ে রাষ্ট্রকে স্বাধীন তদন্তে কমিশন গঠনে বাধ্য করতে পারি নাই। এমনকি এখন পর্যন্ত আমরা শাপলার শহীদ এবং হতাহতদের সম্পর্কে প্রকৃত তথ্যগুলো উপস্থাপন করতে পারি নাই। ফলে সমন্বিতভাবে নতুন করে আমাদেরকে দায়, দায়িত্ব এবং আমাদের কর্তব্য বুঝে নিতে হবে। যদি শাপলাকে আমরা জাতীয় জীবনে অর্থবহ করতে না পারি, তাহলে আরও শাপলা গোঠানোর সাহস থাকবে আগামীকালের যে কোনো স্বৈরাচারের। সে জানবে যে একটা শাপলা গোটাতে পারি এবং সেটা আমি হজম করে নিতে পারি। বাংলাদেশের বিদ্যমান সমাজ ব্যবস্থার মধ্যে, সামাজিক কাঠামোর মধ্যে আমরা শাপলাকে আমাদের রাজনৈতিক যে স্টাডিজগুলো আছে, আমাদের পলিটিক্যাল স্টাডিজ যেগুলো আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, সেখানে শাপলা একটা অধ্যয়নের বিষয় হতে পারে এবং হওয়া উচিত। কারণ এখানে কোনো রাজনৈতিক সুনির্দিষ্ট আকাঙ্ক্ষা ছাড়া, কোনো জাগতিক কোনো সুনির্দিষ্ট আকাঙ্ক্ষা ছাড়া নবীর সাথে আমাদের আত্মিক বন্ধন এবং আবেগের মহব্বতের জায়গাটাকে কেন্দ্র করে এখানে লোকেরা একত্রিত হয়েছে এবং এখানে তারা জীবন উৎসর্গ করেছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু এটা শুধুমাত্র আধ্যাত্মিক ব্যাপার না, সাংস্কৃতিক একটা ব্যাপার। আমরা যদি বাঙালি জাতিসত্তা এবং আমরা এই ভারত উপমহাদেশের পেটের ভেতরে কেন আলাদা একটা বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র উপভোগ করছি, স্বাধীনতা উপভোগ করছি, এর পেছনের অন্তর্নিহিত কার্যকারণগুলো কি কি আছে সেটা যদি উদ্ঘাটন করতে চাই, তাহলে এই মহব্বতটাকে বুঝতে হবে। আমি আশা করব আমরা শাপলা চত্বরের সাংস্কৃতিক তাৎপর্য, শাপলা চত্বরের রাজনৈতিক তাৎপর্য, সামাজিক তাৎপর্য, এটাকে বাংলাদেশের রাজনীতিতে এমন একটা বাস্তবতা হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হব, যে বাস্তবতাকে অস্বীকার করে এদেশে কেউ রাজনীতি করতে পারবে না। শাপলার আত্মাগুলোর সাথে আমরা সুবিচার করিনি, রাষ্ট্র করে নাই, রাজনৈতিক নেতৃবৃন্দ করে নাই, আমাদের একাডেমিগুলো করে নাই, বিশ্ববিদ্যালয়গুলো করে নাই, আমাদের সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো করে নাই, আমাদের মিডিয়াগুলো করে নাই, আমাদের থিঙ্ক ট্যাঙ্কগুলো করে নাই, আমাদের বুদ্ধিজীবীদের ফার্মগুলো করে নাই, কেউ করে নাই। এবং এটাও এক ধরনের স্বৈরতন্ত্র যে তোমাদের জীবনের মূল্য নেই, কিন্তু অন্যদের জীবনের মূল্য আছে। এই যে আদারিং, এই আদারিংয়ের গর্ভ থেকে বেরিয়ে এসেছিল ফেসিবাদ, এই আদারিংয়ের গর্ভ থেকে বেরিয়ে এসেছিল ফেসিবাদ। এখানে ওলামাদেরকে, ইসলামপন্থীদেরকে যে মার্জিনালাইজ করা হয়, এটা এখন পর্যন্ত চলমান। ফলে আমরা বলবো, জুলাইয়ে যারা জীবন দিয়েছে তাদের জন্য জুলাই ফাউন্ডেশন কাজ করছে।
জুলাই ফাউন্ডেশন তাদের জন্য কাজ করছে, তাদেরকে অর্থনৈতিক সহায়তা করা হচ্ছে। শাপলায় যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের মায়ের বুকও খালি হয়েছে, তাদের পরিবারেও রক্তক্ষরণ হয়েছে, তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা জীবন দিয়েছেন প্রত্যেককে ক্ষতিপূরণ তো দেওয়া সম্ভব না। জুলাইয়ের শহীদদেরকে যেভাবে অর্থায়ন করা হয়েছে তাদের ব্যাপারে সেটা করতে হবে। জুলাই ফাউন্ডেশন করেছেন, শাপলা ফাউন্ডেশন করেন। শাপলায় যারা শহীদ হয়েছেন, গোটা ব্যাপারটা নিয়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন করেন। আমরা দেখেছি তখনকার স্বৈরাচারের রক্তচক্ষু ভেতরে অধিকার কিছু তথ্য হাজির করেছিল, 61 জন না, 61 জনের কথা বলেছিল। কোন বিচার বিশ্লেষণে সংখ্যাটা 61 জন তো না, আরো অনেক বড়, এটা আরো অনেক বড় হতে বাধ্য। এবং একটা লাশ, ঢাকা শহরের লাশগুলো যারা দাফন করেন, লাশ দাফন করার পেছনে কাজ করে একটা সংগঠন আঞ্জুমানে মুফিদুল ইসলাম। আঞ্জুমানে মুফিদুল ইসলাম ওই শাপলা চত্বর এর ঘটনা যে মাসে ঘটল, এর আগের মাসগুলো এবং পরের মাসগুলো, প্রতি মাসে যতগুলো লাশ দাফন করে, এই লাশ দাফনের আনুপাতিক হিসাব করে তারা দেখিয়েছে যে স্বাভাবিক হিসাবের চেয়ে ওই সময়ে 330টা অতিরিক্ত লাশ তাদেরকে দাফন করতে হয়েছে। 330টা অতিরিক্ত লাশ দাফন করতে হয়েছে। আমাদের কাছে এমন রিপোর্ট এসেছে যে ময়লার, ঢাকা মহানগরী, ঢাকা সিটি কর্পোরেশনের যে ময়লা আবর্জনার যে গাড়িগুলো, এই আবর্জনার গাড়িগুলোর মধ্যে লাশ ঢুকানো হয়েছে এবং সেগুলো যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত আবর্জনার স্তূপ আছে, এই স্তূপের মধ্যে ফেলে রাখা হয়েছে, যাতে লাশগুলো কারো চোখে পড়ে না এবং গণনার সীমা হিসাবের ভিতরে আসে না। পৃথিবীর ইতিহাসে লাশকে এইভাবে গুম করে দেওয়ার ঘটনা একমাত্র ইসরায়েল ছাড়া আর কোথাও ঘটে না। বাংলাদেশে এটা হয়েছে। একজন সাংবাদিক ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট, তিনি ওই সময় ঢাকায় ছিলেন। তিনি যে বিবরণী দিয়েছেন, তিনি বলছেন যে আমি নিজে 24টি মৃতদেহ আমি নিজে দেখেছি। একজন সাংবাদিক ওই সময়ে 24টি মৃতদেহ দেখলেন ব্রিটেন থেকে এসে, বাংলাদেশি সাংবাদিকরা দেখলেন না, তাদের চোখে পড়ল না কোনো মৃতদেহ। এমনকি গার্ডিয়ান ব্রিটেন থেকে হিসাব দিতে পারলো যে অন্তত 22টি মৃত্যুর ঘটনা ঘটেছে, 22 জনকে হত্যা করা হয়েছে এবং সেন্সরশিপ ছিল এবং তারাও চায় না মোল্লারা মরেছে, ইসলামপন্থীরা মরেছে, কালিমাওয়ালারা মরেছে, ওদেরকে ওই আবর্জনার স্তূপেই রাখা হোক। তারাও চায় না এটা সামনে আসুক, তারাও চায় না এদের প্রাণের মূল্য প্রতিষ্ঠিত হোক। বাংলাদেশের কোনো মিডিয়া সেটা করতে আমরা দেখলাম না, সেটা করতে দেখলাম না। এই হত্যাকাণ্ডের মধ্যে পুলিশ ভূমিকা রেখেছে, র‍্যাব ভূমিকা রেখেছে এবং অস্বীকৃত আরো নানা বাহিনী ভূমিকা রেখেছে হত্যা করতে। আর মিডিয়া ভূমিকা রেখেছে, প্রত্যেকটা মিডিয়া ভূমিকা রেখেছে এই হত্যাকাণ্ডকে বৈধতা দিতে। সবাই মিলে এই ঘটনাটা ঘটানো হয়েছে। এখানে কি অস্ত্র ব্যবহার করা হয়েছে? AK-47 rifle ব্যবহার করা হয়েছে, চাইনিজ রাইফেল ব্যবহার করা হয়েছে, M16 ব্যবহার করা হয়েছে, মেশিন গান ব্যবহার করা হয়েছে, সাবমেরিন কার্বাইন ব্যবহার করা হয়েছে, শটগান ব্যবহার করা হয়েছে। সাধারণত ক্রিমিনালদের বিরুদ্ধেও যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়, সেই সীমানা অতিক্রম করে AK-47 ব্যবহার করা হয়েছে। এটা সাধারণত যুদ্ধের মধ্যে ব্যবহার করা হয়। এবং এগুলো যে ব্যবহার করা হয়েছে, তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে অস্বীকার করা হয়েছে, কিন্তু তাদের হাতে এই অস্ত্রগুলো আছে, তার ছবি, যে ছবিগুলো মিডিয়া এসেছে, এই ছবিগুলোর কথা বলছে যে ওই সময় তাদের হাতে এই অস্ত্রগুলো ছিল। 80,000 টিয়ার শেল ব্যবহার করা হয়েছে, 60,000 রাবার বুলেট ব্যবহার করা হয়েছে, 15,000 শটগানের গুলি ব্যবহার করা হয়েছে, 12,000 সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে। বাতাসের বিরুদ্ধে, মশার বিরুদ্ধে, এগুলো কার বিরুদ্ধে ব্যবহার করা হলো? এগুলো কি করলো? এগুলো তো তুলা দিয়ে তৈরি না, এগুলো হত্যার জন্য বানানো হয়েছে, এগুলো জীবন হানি, জীবন নাশের জন্য বানানো হয়েছে। এগুলো কাদের জীবন নাশ করলো? তারা কারা? তাদের তথ্য গায়েব, তাদের তথ্য গায়েব। ফলে এটা, এই ম্যাসাকার একটা বিরল ম্যাসাকার, এর সাথে কেবল ইসরায়েলের ম্যাসাকারগুলো মেলে, সেখানে হত্যার পর হত্যাকেও গায়েব করে ফেলা হয়। ফলে শাপলা চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আলোচনার বিষয় হয়েছে, গবেষণার বিষয় হওয়া উচিত। শুধু আলোচনার মধ্যে থাকলে হবে না, এটা গবেষণার বিষয় হতে হবে। এবং ঐতিহাসিক তদন্ত, স্বাধীন ইতিহাসবিদরা তদন্ত করবেন, রাষ্ট্রীয়ভাবে সেটা হওয়া দরকার। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফ্যাকাল্টি, সেখানেও স্টুডেন্টরা নিজেদের থিসিসের জন্য শাপলা চত্বরকে বিষয় হিসাবে নিতে পারেন। এবং এর সাথে সংযুক্ত নানা বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে, সাংস্কৃতিক দিক আছে এবং আমাদের অধিপতি শ্রেণীর মনস্তত্ত্ব অধ্যয়ন করবার জন্য, আমাদের বুদ্ধিজীবী শ্রেণীর স্বাধীন চিন্তাকে অধ্যয়ন করবার জন্য, তার প্রকৃতিকে অধ্যয়ন করবার জন্য শাপলা চত্বর সবচেয়ে ভালো উপলক্ষ।
ফলে আমরা এই অনুষ্ঠান থেকে শাপলার জন্য আমাদের যে সমস্ত দায় আছে, এই দায়গুলো আমরা নিজেদের কাঁধে নেব, রাষ্ট্রের কাছে দাবি করব। শাপলার হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, তারা যতদিন স্বাধীন বাতাসে নিঃশ্বাস নেবে, ততদিন পর্যন্ত শহীদ আত্মাগুলো আপনাদেরকে অভিশাপ দেবে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদেরকে কারাগারে নেন, দ্রুত বিচারের ব্যবস্থা করেন। শুধুমাত্র শহীদ আত্মার অভিশাপ নয়, ইতিহাসের অভিশাপের মধ্যেও পড়বেন। আর আল্লাহ এবং তার রসুলের অভিশাপ তো থাকলোই। জুলাই আমাদেরকে অনেকগুলো সামষ্টিক দায়বদ্ধতা, অনেকগুলো সামষ্টিক সম্মিলিত কর্তব্য আমাদের কাঁধের উপর চাপিয়ে দিয়েছে। শাপলাকে অর্থবহ করতে হলে শাপলার আকাঙ্ক্ষার ভেতর থেকে একটা বিপ্লব নতুন করে সংগঠিত করা লাগবে। সেজন্য আমাদের তৈয়ারি জরুরি।